আমি চিকেনটা আজ একটু অন্যরকমভাবে রান্না করব। এই লবণ দিয়ে দিলাম, এই লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এই জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এই মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি এবার ভালো করে মাখিয়ে নেব। এই মাখানো হয়ে গেছে, আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। আমি গ্যাসটা ধরিয়ে কড়াটা বসিয়ে তেলও দিয়ে বসিয়ে দিয়েছি। একটা তেজপাতা দিয়ে দিলাম, এই যে লবঙ্গ, এলাচ, একটা শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, এই যে হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে, জিরের গুঁড়ো দিয়ে, এই লবণ দিয়ে দিলাম। আর এই চিকেনগুলো দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ করব। বন্ধুরা, এই রসুনটা আমার এইভাবে তরকারির মধ্যে দেওয়া মানে হচ্ছে যাদের হাঁটু পা কোমর যন্ত্রণা হয়, আর যারা কাঁচা রসুন খেতে পারেন তারা এইভাবে তরকারির সাথে দিয়ে খেলে একটু হলেও তাদের উপকার হয় পারে। আর চিকেনটা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। অনেকটা তেল বাড়ে, তাই অল্প অল্প একটুখানি জল দেবো। এই যে বন্ধুরা, বাটি ধোয়ার জলটা আমি একটু দিয়ে দিলাম, কোনো পরিমাণে সাদা জল একটু দিয়ে দিলাম।
আবার একটু আমি চাপা দিয়ে দিলাম। এখন লেবু পাতা আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে। আর এটা হয়ে গেছে চিকেনটা। আমি এবার একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। বন্ধু, আমরা এটা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। আপনারা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন সুন্দর হবে। আপনারা এইভাবে একবার অন্তত তৈরি করে খেয়ে দেখবেন।